আবারও শুরু হয়ে গিয়েছে চট্টগ্রাম ফুল উৎসব। এই উৎসবটি শুরু হয়েছে জানুয়ারি 4 তারিখ 2025। তবে এবার নতুন কিছু দেখতে পাচ্ছি আগের তুলনায়। নতুন কিছু করাতে টিকিটের দাম কি আর বাড়িয়ে দিল নাকি, কি কি নতুন করেছে সেটাই দেখ সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম, হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি যেটা বলেছি সেটাই হয়েছে। আগে টিকিটের দাম 30 টাকা করেছিল, এখন জনপ্রতি 50 টাকা করে নিয়েছে। ডিসি পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম গাছের মধ্যে লেখা আছে welcome. আসলে সেটা আমাকে একা বলে না, এখানে যারা যারা এসেছেন তাদের সবাইকে সেটা জানানো হয়। এখানে সুন্দর করে একটা চাকার মধ্যে দেওয়া এই ঘরটি তৈরি করা হয়েছে। এটা কেন করা হয়েছে সেটা আমি জানি না আসলে। এই জিনিসটা খুব ভালোই লাগছে। তবে এখানে ফুল উৎসবের বোট রাইডিংয়ের জন্য ব্যবস্থা করা রয়েছে। এখানে বোট রাইডিংয়ের যে এক একটা বোটের হচ্ছে এক একটা রকম প্রাইস ছিল। তারপরে এখানে একটা রেস্টুরেন্টের ব্যবস্থা করা হয়েছে। তবে এই জিনিসটা আমার বেশ ভালোই লেগেছে। ফুলগুলো অসম্ভব সুন্দর দেখাচ্ছিল। এই ডেকোরেটটা তো সেই ছিল। এখানে ছবি ভিডিও না করলে কি হয়, এত সুন্দর জায়গায় আসছি ছবি ভিডিও তুলবো না তা কিভাবে হয়। এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, রাতে কনসার্টের জন্য এটার ব্যবস্থা করা হয়েছে। এখানে আমি যখন এসেছি তখন তেমন লোকজন ছিল না, কারণ আমি সকালবেলা এসেছি। বিকেল হলে একটু ভিড় হয়ে যায়, যার কারণে ভিতরে ঢোকাটা মুশকিল হয়ে পড়ে, যার কারণে আমি সকাল সকাল এসেছি। এখানে কৃত্রিম ফুল দিয়ে যে ময়ূরটা ডেকোরেট করা হয়েছে বেশ ভালো লেগেছে। তবে এটার ভিতরে যে ঝুলতেছে সেগুলো আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা করেছিলাম। তারপর এখানে দেখেন বগিগুলো এত সুন্দর করে ডেকোরেট করেছে। পেপালা এখানে এসে দেখতে পেলাম অনেকগুলো কবুতর রয়েছে, তারপর ছোট ছোট স্টোরগুলো রয়েছে। সব থেকে আরেকটা জিনিস বেশি ভালো লাগছে, কক্সবাজারের মতন কিছু স্টোর দেওয়া আছে এখানে। এই জিনিসগুলো বেশিরভাগ ক্ষেত্রে কক্সবাজারে পাওয়া যেত। তবে এখন অবধি পর্যন্ত কিছু কিছু স্টোর খালি রয়ে গেছে, হয়তো এক মাস ব্যাপী পরবর্তীতে সেগুলো চালু হতে পারে। স্টোরগুলো বাঁশ দিয়ে তৈরি করার কারণে খুব সুন্দরই দেখাচ্ছিল। এখানের মধ্যে সবথেকে আরেকটা জিনিস বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এটা। এখানে বীর শহীদদের নামগুলা উল্লেখ করা হয়েছে, সেটাই আমার বেশ ভালো লেগেছে। তাদের ছবিগুলা স্মৃতিচারণ করে রেখেছে। এখানে আমি যতটুকু দেখতে পেলাম সেটা হচ্ছে এই ফুলগুলা 164টি প্লাস হতে পারে। হয়তো বিভিন্ন রকমের প্রজাতির ফুলের নাম লেখাও আছে, বাট সবগুলা ভিডিওতে সেইভাবে দেখানো হচ্ছে না বিধায় আমি এখানে সব কিছুর ফুটেজ নিতে পারি নাই, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছিল। যারা যারা চিটাগংয়ের এই উৎসবটি দেখতে আসেন নাই তারা অবশ্যই অবশ্যই দেখতে চলে আসবেন, এত সুন্দর সুন্দর ফুল দেখতে এবং অজানা ফুলগুলোর নামও জানতে। আমরা আসলে এত কিছু ফুল নাম হয়তো নাও জানতে পারি। এখনও যেটা দেখতে পাচ্ছেন এটা রাতের মধ্যে হয়তো একটু বেশি সুন্দর দেখায়, তো দিনের বেলায় হয়তো তেমন একটা দেখাচ্ছিল না। এখানে আরেকটা জিনিস দেখতে পেলাম, চট্টগ্রামের ঐতিহ্য কুলা চালন বলা হয়, সেগুলো দেখতে পাচ্ছিলাম, বেশ সুন্দরই দেখাচ্ছিল এই ডেকোরেটটা।
তারপর আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে এটা তাল গাছের মধ্যে যে চড়ুই পাখির বাসাগুলো থাকে, এগুলো নিয়ে আমরা অনেক খেলেছি। এখানে পর্যটক শেডও দেওয়া আছে। সব থেকে বেশি ভালো লাগছে যে আইয়ুব বাচ্চুর যে স্মৃতিটা সেটা এখানে ধরে রেখেছে। আর এখানে বসে ছবি ভিডিও সব কিছু করা যায়। বড়দের জন্য যে একটা দোলনার ব্যবস্থা করে রেখেছে, কারণ ছোটদের জন্য অনেক কিছু রেখেছিল সেখানে। আর এখানে লেখা ছিল I love flower. আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাতে ভিডিও করা আমার অনেক দিনের শখ ছিল, বাট এটার নাম আমি জানি না। যাদের জানা আছে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও করেছি ঠিকই, কিন্তু এটাতে করার আগে কিন্তু কাহিনী রয়েছে। কারণ ভাইয়াটাকে অনেক করে বলছিলাম যে আমাকে একটা ভিডিও করে দিতে, ভাইয়া বলছে লাইন নাই, এই নাই, সেই নাই, অনেক কিছু বলছি। রিকোয়েস্ট করতে করতে লাইন ছাড়া সে আমাকে হাত দিয়ে ভিডিওটা করে দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন লাল কার্পেট দিয়ে দেখানো কত সুন্দর দেখাচ্ছিল। তারপর দেখতে পাচ্ছেন মালাই চায়ের দোকানও রয়েছে, সুন্দর সুন্দর করে ডেকোরেট করে রেখেছে ছবি তোলার ভিডিও করার জন্য। অবশেষে আমি সেখান থেকে চলে যাচ্ছিলাম ভুল পথে, কারণ এদিক দিয়ে যাওয়া যাচ্ছে না, যেদিক দিয়ে ঢুকেছে সেদিক দিয়ে বের হওয়া যেন অন্য সাইড দিয়ে বের হতে হয়। যাওয়ার পথে দেখতে পেলাম ড্রিম টাচ কালেকশন। যারা নিজের ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখতে চান তারা এখান থেকে কিছু জিনিস কিনে নিতে পারেন টাঙিয়ে রাখার জন্য। এখানকার এই জিনিসগুলো আমার সব থেকে বেশি সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখন আসেন না তারা চলে আসবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।